এই মুহূর্তে আমি উপস্থিত আছি সাঁতরাগাছি স্টেশন চত্বরের বাইরে। সেই একই দাবি নিয়ে বছর পেরিয়ে গেলেও দাবি তাদের একটাই, অভয়ার বিচার চাই। আর সেই দাবিতেই আজ তারা পথে নেমেছে। কিন্তু পুলিশ তাদের ব্যারিকেড দিয়ে স্টেশন চত্বরের বাইরে আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড দিয়ে পুলিশ তাদের আটকে দিয়েছে, কিন্তু তারা তাদের প্রতিবাদ থামায়নি। তারা রাস্তায় বসে আন্দোলন করছে। তারা বলছে যতক্ষণ না তারা দাবি পায় তারা রাস্তাতেই বসে থাকবে। তারা কি বলছেন শোনাবো আপনাদের।
পাঠ করেছি তার একটাই কারণ, আজকে সারা পশ্চিমবঙ্গ পাপে পরিপূর্ণ হয়ে গেছে। বিশেষ করে এই মমতা ব্যানার্জির জন্যে আজকে অভয়াকাণ্ড থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গে যে নারী নির্যাতন এবং নারীদের ওপর যে মানে অত্যাচার হয়েছে এবং নারীদের স্বাধীনতা হরণ করা হয়েছে এবং তাদের নামে কলঙ্কিত করার চক্রান্ত এই মমতা ব্যানার্জি করেছে। বিশেষ করে এই যে অভয়া যে হত্যাকাণ্ড ঘটেছিল সেইটাকে নির্মমভাবে চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল এবং সেই চাপা দিয়েছে স্বয়ং মমতা ব্যানার্জির নির্দেশে। সেই কারণে আমরা, আমি গণেশ চক্রবর্তী, তারকেশ্বরে আমার বাড়ি, আমি একজন ব্রাহ্মণ, আমি এখানে এসেছি। আমি আমার তরফ থেকে আজকে এখানে এটা একটা মানে প্রতিবাদ জানিয়েছি গীতা পাঠ করে। বিশেষ করে এই মমতা ব্যানার্জি আজকে ব্রাহ্মণদেরকেও উনি শেষ করে দিয়েছেন। বিশেষ করে আজকে ব্রাহ্মণরা আগামী দিনে কি করবে তার ঠিক নেই। ব্রাহ্মণ তো দূরের কথা, হিন্দু সমাজটাকেই উনি তুলে দেবার চেষ্টা করেছেন।
মমতা তো নিজে একজন মহিলা মুখ্যমন্ত্রী, কি করে তাহলে প্রতিবাদের মিছিলে তিনি বাধা সৃষ্টি করছেন?
এখন সেইটাই একটা আপনারাই বিচার করুন, আপনারাও মহিলা, আমি আপনাদেরকেও প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আপনারাও আপনারাও আমাদের মায়ের সমান, তাই আমি বলবো তোমরাও আমাদের মায়ের সমান। তাই এই নির্মম অত্যাচারের প্রতিবাদ যদি না আপনারা করেন তাহলে আগামী দিনে এই মমতা ব্যানার্জি মহিষু আকার ধারণ করবে। এবং
পার্ক স্ট্রিটে পুলিশ যেভাবে লাঠিচার্জ করলো, কি বলবেন এই বিষয়ে?
যেভাবে পার্ক স্ট্রিটে যে লাঠিচার্জ উনি করেছেন, এতেই বোঝা যায় যে উনি কতটা অন্যায়কারী। অন্যায়কারীরাই অন্যায় চাপা দেওয়ার চেষ্টা করে। তাই আজকে এই এতখানি একটা অন্যায়কে চাপা দেওয়ার জন্যে আর উনি এইভাবে নির্মম লাঠি পেটা করে আজকে অনেকেই শুনছি মারা যাবার মতন অবস্থা হয়ে গেছে। জানি না তারা বাঁচবে কিনা।
এক বছর আগে তো অভয়ের মাকে তিনি বলেছিলেন যে যে দোষী হবে তাকে ফাঁসি দিবে। এক বছর পেরিয়ে আজকে হয়ে গেল, কিন্তু কই দোষীর শাস্তি?
এখন বিষয় হচ্ছে আমাদের যেটা মনে হচ্ছে অরিজিনাল দোষীকে সরিয়ে দিয়ে আর এখানে একজন আমার মনে হয় নিরপরাধকে তাকে সাজা দেওয়ার এটা একটা চক্রান্ত করেছে এবং এর পেছনে বিরাট টাকার খেলা হয়েছে। অরিজিনাল খেলা আমার মনে হয় বেরোবে, একটু আমাদের সময় নিতে হবে।
আজকে আপনারা নবান্নে পৌঁছাতে পারবেন কি মনে হচ্ছেন? গিয়ে মমতাকে দাবি জানাতে পারবেন?
দেখুন, আমরা চেষ্টা করব। আমি এই যে গীতা নিয়ে এসেছি, আমি ওনাকে গীতা পাঠ করে শোনাবো, কারণ ওনার গোটা শরীর পাপে পূর্ণ হয়েছে, তাই গীতা ওনাকে পাঠ করে ওনাকে শোনানোর প্রয়োজন হয়েছে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। আজকে যখন দেশে পাপ বেড়ে যায় তখনই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। তাই।
আমাদের আপনারা সবাই জানেন যে আমাদের মেয়েটাকে ওই আরজি করে যে আমাদের অভয়াকে যে মারা হয়েছিল, এক মানে মারা মানে শুধু মারা না, নির্মমভাবে তাকে মারা হয়েছিল। সেই মেয়েটা যে ডাক্তার হচ্ছিল তাকে কিন্তু তার যে মৃত্যু, তার কোনো শাস্তি কিন্তু সে মানে যারা ধর্ষক তারা কোনো শাস্তি পেল না।
হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনারা যারা আন্দোলন করতে এসছেন, আপনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন।
সেই শাস্তিটা এখনো কেন তারা পেল না? কারা এই যারা অত্যাচারী ছিল তাদেরকে কারা আটকে রেখেছে, কারা তাদের পিছন করছে, তার জন্যই আন্দোলন।
আপনারা যারা ইট এবং জলের বোতল ছুটছেন, আমরা কিন্তু ছবি তুলে রাখছি, তাহলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব।
দিদি তো একজন মহিলা, আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, একজন মুখ্যমন্ত্রী, তিনি মহিলাদের জন্য কি সুরক্ষা ব্যবস্থা করছেন?
আপনারা যারা আন্দোলন করতে এসছেন, আপনারা আন্দোলন শান্তিপূর্ণভাবে করুন। মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আন্দোলন শান্তিপূর্ণভাবে করুন।
তার এই যে এত অত্যাচার, তার রাজত্বকালে এত অত্যাচার মেয়েদের উপরে, এটা আমরা মানতে পারছি না, মেনে নিতে পারছি না।
পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য।
দিদি ইমিডিয়েট পদত্যাগ করুক, আমরা এটাই চাইছি।
যারা জলের বোতল এবং ইট ছুটছেন, আমরা ক্যামেরায় ছবি তুলে রাখছি, আমরা তাদের লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য হব।
প্রশাসন প্রশাসন আমাদের কিছু প্রশাসন আমাদের মহিলাদের সুরক্ষার জন্য কিছু করছেন কি? আমরা সেটাই চাইছি। আমাদের সব থেকে আগে দরকার মেয়েদের সুরক্ষা, মহিলাদের সুরক্ষা।
এবং এখানে আন্দোলনকারীদের সঙ্গে যারা লিডারশিপ আছেন, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের যারা আন্দোলনে অংশগ্রহণ নিতে এসছে তাদেরকে সংযত করুন, আন্দোলন শান্তিপূর্ণ করুন, শান্তিপূর্ণভাবে আন্দোলন আপনারা শেষ করবেন।
আমারও একটা মেয়ে আছে, যখন রাত্রে বেরোচ্ছে বা রাত্রেবেলা করে ঘরে ফেরত আসছে না, তখন চিন্তা হচ্ছে কখন আমার মেয়েটা বাড়ি আসবে, আমার মেয়েরও কোনো এরকম ধরনের বিপদ হলো না তো। এই জিনিসটা সব মায়েদের মনে আসছে। এরকম ঘটনা যাতে আর না ঘটে, মেয়েরা যাতে শান্তিভাবে বাড়ি থেকে বেরোক, বাড়িতে আসুক, সেইগুলোর ব্যবস্থা করুক প্রশাসন।
আপনারা যারা লিডারশিপ আছেন, এই আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের আন্দোলনকারীদেরকে সতর্ক করুন যে ইট এবং জলের বোতল যারা ছুটছেন, এটা কোনোভাবে বরদাস্ত করা হবে না।
যতদিন না হয় আমরা আন্দোলন করব, আন্দোলন চালিয়ে যাব, এটাই আমরা করব।
মুখ্যমন্ত্রী তো নিজে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে কি করে প্রতিবাদের মিছিলে তিনি বাধা সৃষ্টি করছেন?
আমরা ছবি তুলে রাখছি এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেব।
উনি ওরকম, ওনার মধ্যে আর ওই মমতাময়ী যে আমাদের যে দিদি আছেন, ওনার মধ্যে মমতা জিনিসটা আর নেই।
যারা আন্দোলন করতে এসছেন এখানে, আপনারা আন্দোলন শান্তিপূর্ণ করে করুন।
উনি আসলে যে কি সেটাই বোঝা যায় না।
আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এই আন্দোলনে যারা সম্মানীয় বিধায়কগণ।
ওনার সমস্ত কথাতে মিথ্যে, হ্যাঁ, আর ওনার নামটাতেও মিথ্যে আছে।
তোদের কার্যকর্তাদেরও আমরা মারতে পারবো, কিন্তু কার্যকর্তারা আর হাতে হাত দিয়ে আশা করি বসবে না। ব্যারাকপুরের ঘটনাও তার এক্সাম্পল আছে যে এবার কিন্তু আশা করি বিরোধী দলও নিজেদের মুখ খুলবে এবং উপযুক্ত উত্তর দেবে।
বাংলার মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, তিনি তাহলে কিভাবে প্রতিবাদের মিছিল?